এরা গান করে না ঝগড়া করে? এই নেক্সট।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এলেক্স সবুজ ভাই নতুন একটা কল বইছে। তো ভাই যে এলেক্স সবুজ ভাইয়ের ফ্যান ফলোয়ার যারা যারা আছো, এরা এরা এলেক্স সবুজ ভাইয়ের ভাই তাইবা আইলি ঠান্ডা পানি খাইতারবা ভাই।
আরে ভাই কি শুনাইলে, কতদিন ঠান্ডা পানি খাই না। I next.
কি আশ্চর্য কথা।
ভাই পারলে একটা গাড়ি ভেঙে দেখান, জানি ভাঙ পারতে পারে যে হইছে না থাকে।
ভাই হইছে, আপনি কথাই বলতে পারেন না, আবার গাড়ি ভাঙবেন। I next. কি রে ভাই বুঝলাম না, টিকটকে কি এখন ড্রাম শো চলে নাকি? আরে বাপ, একটার পর একটা ড্রেস চেঞ্জ করাইতেছে, আমারটা চেঞ্জ করাইতে হবে, এখনই যাবো। I next.
বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
বহু সংখ্যক অপরাধের সাথে আমি জড়িত, তবে মামাতো বোন ফুফাতো বোনদের সাথে কখনোই ঘষাঘষি করিনি।
কপাল ভাই, আজ একটা মামাতো বোন ফুফাতো বোন থাকলে চশমা লাগাইতাম আর কইতাম কষাকষি করমু। I next.
কি বলবো, যাই হোক।
पिया कमरे में चलो, जरा सा मोहब्बत मानो कि तुम हो सीधे साधे तो मैं हूँ चमक छलो। आओ दाबा दो होले होले राजा जी, होले राजा जी।
এ আবার কি জিনিস রে ভাই, কোন দেশ থেকে এসেছে? কি বাংলাদেশের মাল? এই আরে দেশের বাইরে পাঠা। I next.
বুঝো না এই ব্যাপারটা।
সবজি কেনার ক্ষেত্রেও আমরা ফরমালিন মুক্ত খুঁজে বেড়াই, আর আপনি তো জিন্স প্যান্টওয়ালা মাইয়া। অক্ষু ভাইয়া, ধন্যবাদ।
আরে ভাই, জিন্স প্যান্টওয়ালা মেয়েরা কি ফরমালিন? আজকে প্রথম শুনলাম, অনেক ধন্যবাদ। ওই সামনে শুনে একটা কোলাকুলি করি। আর নেক্সট।
প্লিজ এরকম করো না, ঠিক আছে?
তোরা যারে গুরু মানুষ, ওই আমারে আব্বা জানে। আর দেখলেই সালাম দেয়, কয় বাজান পোলা পাইনে একটু ছায়া দিয়েন।
তোগরে গেম খেলা আইছি ছোটবেলায়, যখন বেকেটি গোয়া হাতায় তোর ভাইয়ের।
আসসালামু আলাইকুম ভাই, ভুল হয়ে গেছে, আগেই সালাম দেওয়া দরকার ছিল আপনারে, মাফ করে দেন ভাই, ছোট ভাই হই।
নেক্সট।
ওর মাথা নষ্ট।
Hey guys, I am Manistan and আমার 30 তারিখে এক্সাম। সো 30 তারিখে এক্সাম নিয়ে একটা গান হয়ে যাক। 30 তারিখে এক্সাম তুমি কেন ঘুমিয়ে, 30 তারিখে এক্সাম তুমি কেন ঘুমিয়ে, 30 তারিখে এক্সাম মানিস্টান ঘুমিয়ে।
আরে চিন্তা ফেলাইছে, এইটাই তো কাল রাত্রে ইন্ডিয়া ইম্পোর্ট করছে আফ্রিকার জঙ্গল থেকে। আই চিন্তা ফেলাইছে একদম।
ওর মুখটাই কেমন বেঁকা বাড়া।